Hello guys, good morning, welcome back in jolsanchi. এখনো ভিডিও পোস্ট হয়নি, তাই সবার রিয়াকশন কেমন কি আসবে না আসবে আমি তো মানে ধক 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 করছে, করে ফেলেছি এখন। কিছু তো করার নেই, এইটা এখন থাকবে। তো আমার এইরকম লুকটা চেঞ্জ কেমন লাগছে সবার? এই তো বেরোবে, তাই ভিতরে রেডি হচ্ছে। আর এত ঠান্ডা লেগে গেছে, সেই কারণে কানে তুলো দিয়ে রেখেছি। আর দিদি কোথায় যাচ্ছে না না যাচ্ছে, দিদি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবে। আমি বাড়ি থাকছি, কারণ এইরকম শরীর, তার উপরে আমার প্রচুর কাজ আছে। দিদিও খানিকক্ষণ পর চলে তো আসবে বলেছে, এবার কি করবে ওই জানে। একদিন মানে আমার মাঝে মধ্যে এরকম মনে হচ্ছে কি হলো, আর খালি আমি চুলে এরকম করছি, এরকম।
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি যেতে যেতে বলছি। মা এলাম। বাপরে, আজ তো সেই লেভেলের রোদ। আচ্ছা, এবার তোমাদের কারণটা জানাই। তোমরা অনেকেই জানবে যে মাঝে মাঝে আসিও চেঙ্গাইতে আমার এক দিদির বাড়ি। তো জামাইবাবুর একটা স্পাইনাল কর্ডে অপারেশন হয়েছে, ওখানেই যাচ্ছি। এই হচ্ছে দিদির বাড়ি। আছেন তো?
সকাল থেকে তো তেমন ভিডিও করতে পারিনি, মানে খাবার বলতে গেলে আমি একটু জল দিয়ে ভিজিয়ে শুধু মুড়ি খেয়েছি। শরীরটা খারাপ, কিছু খেতে একদমই ভালো লাগছে না। মা বলল তুই যা ফোন এসে গেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বল।
রুম্পা তো? বাবা গলাটা কিরম শোনাচ্ছে। শোন না, ওদের বাড়ি থেকে বেরিয়েছি, এবার 40-এর নৌকা মনে হয় আমি পাবো না, 12টা 15 নৌকা, একটু দেরি হবে।
হ্যাঁ শোন,
হ্যাঁ।
হয়ে গেছে, ওনাকে আর কি দেখাবো, যেহেতু ট্রিটমেন্টে আছে। দিদিকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমার দিদি। আর জামাইবাবু এখন ভালো আছে, বলো? অনেকটা ভালো আছে। এবার বলবে দুপুরবেলা কেন বেরিয়ে যাচ্ছি, আমি একটু এটিএমে যাবো, কাজ আছে। দিদি না হলে ছাড়তো না। কি হয়েছে জানি না, এটিএমে টাকা তো তুলতে পারলাম না, কি নেই নাকি বুঝতে পারছি না। আমাকে তো ইনভ্যালিড দেখাচ্ছে। আমি তো পূজালি থেকে রেডিমেড কিনি, দেখি একবার কি হয়। আমি না এখানে এসেছি কিন্তু একবার দোকানে ঘুরে যাই, হাউস করতে হবে।
হাউস তো তেমন একটা পেলাম না, বাড়িতে যা ছিল সেরকমই আছে। এটা কুর্তি নিয়েছি, আমি বাড়িকে দেখাচ্ছি। একটু আগে নৌকাটা পেলাম না, এখানে এসে আবার 10 থেকে 15 মিনিট বসে বাড়ি যাবো।
মানে দিদি চলে গেছে, দিদি আসার সময় দিদি আসছে, ও ফোন তো করলো, দেখতে শুনতেই পেলে তোমরা। আমি আপাতত বসেছি মেয়োনিজ বানাতে, এটা ঝাল ঝাল মেয়োনিজ, কারণ মায়ের পকোড়ার সাথে মেয়োনিজটা খুব ভালো যাবে, সেই কারণে মনে হলো বানিয়ে ফেলি। তো এদিকে ভিডিওটা বানাচ্ছিলাম, তার মধ্যে দেখতে পাচ্ছি মা একটা সুন্দর মতো কলা পাতা নিয়ে চলে এসেছে। মাকে বলেছিলাম আজকে একটু কলা পাতা নিয়ে আসবে, তো তার উপরে পকোড়াগুলো রাখলে মনে হয় দেখতে ভালো লাগবে। আর এত আমি এরকম করছি কারণ আমার সর্দি করেছে, খালি মনে হচ্ছে আর বলছি না কিছু। আমার চোখ মুখ দেখেও বুঝতেও পারছো তোমরা যে একটু বসে গেছে, কারণ সর্দি আর কিচ্ছু না। আমি যে মেয়োনিজটা বানাবো তার পুরো সমস্ত কিছু রেডি, আগে দেখি ভালো হয় কিনা। আর এই যে কলা পাতা, খুব কষ্ট হচ্ছে,
ঠিক আছে, আমি জল খাবো।
জল নিয়ে যাসনি?
আমি বাজার থেকে কিনেছি যাওয়ার সময়, আসার সময় ভরে নিয়েছি, বা জল তো আলাদা না, আমার খেয়ে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জল দিচ্ছি, আয়। এখন হচ্ছে পকোড়া।
ফিরে ভাবছি স্নান করবো, তার মধ্যেই তিনি আমায় কাজ ধরিয়ে দিয়েছেন। এই যে কলা পাতাটাকে এটাকে গোল করে কেটে বসাতে হবে, দেখি কতদূর করতে পারি। এই মোটামুটি দাঁড় করাতে পেরেছি, দেখা যাক তার আবার পছন্দ হয় কিনা।
আজকে আমাদের রবিবার, এমনি বাড়িতে মাংস হবে, কিন্তু আজকে এত কাজ করে ফেলেছি, এই কদিন কাজ করিনি বলে দিচ্ছে না, কিন্তু এখন একটা ভিডিও বাকি আছে, করে নিতে হবে। এখানে এখানে আবার আরেকটা রান্নায় বসেছি, তখন কি করবো কি জানি, আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু এদিকে এই রান্নাটা না করলেই নয়।
আজকের খাবার আমি তো বানিয়েছি এই মিক্স রাইসটা, এতে আমি সমস্ত কিছু দিয়েছি। আর মা এখানে বানিয়েছে লাল লাল ঝোল। খুব হাতা দাও, চলো এই যে মেটে আছে তো মা?
হ্যাঁ,
এই তো মেটে, চলো এই দিয়ে একটু খেতে হবে। গরম গরম, ওহো জুস দিয়ে কি লাগবে। বন্ধু তাকাও, তুমি পাফ করে আছো, তুমি কি তাকাচ্ছ না আজকে? আর যাই হোক, আজকে বন্ধু একটা জায়গায় গিয়েছিল, কোথায় গিয়েছিল একটু বলো সবাইকে।
ওই একটা বিটির সম্মেলন মতো হয়েছে।
সারাক্ষণ আমার পিছনে ঢুকতে পারলে ও বাঁচে। কি বন্ধু, আর কদিন বাকি?
আর এক মাসও বাকি নয়, মানে
খুব সুন্দর দেখতে হবে, কত ঠাকুর হয়ে গেছে। হ্যাঁ, আজকে তো তাস খেলা চলছে। আমার না একটু সর্দি সর্দি মতো করেছে সকালে, যেমনটা বলছিলাম।
ওই আগের দিন চুলটা অতবার ওয়াশ হলো না, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তো খেলতে বসেছি, দেখে আবার দেখা বন্ধু কার কদান হয়েছে, মানে কি কিরকম লেভেলে আছে। দিদি 10, আমি
তুমি 5।
এগিয়ে আছি, বাকিদের কথা আর বললাম না। সকালের একটু এই আছে, মাংস আছে, আর মা না আলু সিদ্ধ করেছে, তাই ভাবছি একটু আলু সিদ্ধ দিয়ে মুড়ি আর এই সবগুলো মিশিয়ে সবাই মিলে খেয়ে নেব। আর লঙ্কাটা নিজে ফেলেছো কেন গো? ধুয়ে নেবে, এগুলো দিয়ে সব খেয়ে নেবো আজকে। আমার আবার সর্দি করেছে, রাতে ভাত খাবো এইটুখানি তো বলো, অসুবিধা নেই, খেয়েই নেই।
ও একটুখানি খেলেও হবে। খাবার দাবারের পর তো নর্মালি আমরা ভিডিও এন্ড করে দিই, আজকেও এন্ডই করে দিতাম, বা তারপর মনে পড়লো যে আমি ওখান থেকে যে সমস্ত জিনিসগুলো কিনেছি, অল্প কিনেছি দুটো মাত্র, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সো একবার করে দিই। প্রথমেই বলি, আমি ওই দোকানটা আগেই যেমন বলছিলাম হাউস কোট কিনতে গিয়েছিলাম। এবার আমার যেটা মনে হলো হাউস কোটগুলো না, ওই ধরনের হাউস কোট আমার আছে। রুম্পাকে বলতে রুম্পা বললো আমার জন্য একটা নিয়ে নে না। এবার আমাদের তো ওরকম আলাদাভাবে কিছু থাকে না, সো আমি একটা খয়েরি রঙের হাউস কোট পরি, এটা নিয়েছি। এটা মূলত রুম্পার জন্য ওইভাবে বলতে পারবো না, হয়তো আমিও পরবো, তবে এর সাইজটা একটু ছোট, আমার ঠিকঠাক হবে কিনা জানি না। আর এইভাবে রাখা আছে কারণ রুম্পা একবার পরে দেখেছিল যে ওর ঠিকঠাক আসছে কিনা। যাই হোক, এটা নিয়েছি। আর ওখানে না একজন দেখছিল জামা কাপড়, তখন মোটামুটি দাঁড়াও, এটাও আমি ঘরে পরে দেখেছি আর কি সাইজে আসছে কিনা।
তো আমার মোটামুটি এই কুর্তিটা একটু পছন্দ হলো আর কি। আর এই কুর্তিগুলো আমি সবাইকে মোটামুটি পরতে দেখেছি, এই যে ভি গলার ওপর। ব্যাপারটা কিছুই নয়, আমি বলি না এখন যেহেতু প্রচুর ভিডিওগুলো তো শ্যুট হচ্ছে, ধরো কাঁচাতের গয়না সৎ ইত্যাদি ইত্যাদি, তো প্রচুর কুর্তি লাগে। আর এই ধরনের জামা আমি এর আগে মানে এই প্যাটার্নটা নয়, বাট এই মেটেরিয়ালের জামা আমি একবার পরে দেখেছিলাম, ভীষণ হালকা। সো এটা নিয়েছি। এবার আলাদা আলাদাভাবে দামগুলো না অনেক বলেছিল, এবার এক্স্যাক্ট আমি মানে কি বলবো কমিয়ে দুটো মিলিয়ে মোটামুটি আমার 550 টাকা পড়েছে, এটা আর এটা মিলিয়ে। এবার ঠকলাম না লাভ করেছি তোমরা কমেন্ট সেকশনে বলো। এটা আপাতত রুম্পা আমার দুজনের জন্য, আর এটা আমার জন্য। তো ফাইনালি আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। চুলটা কেমন লাগছে?